আমাদের একটা জাতীয় চেতনা হিসেবে আমাদের তরুণদের, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ যাকে বলে না, একটা নেতৃস্থানীয় যারা জায়গায় যাবেন সেই রকম প্রজন্ম থেকে এই স্লোগানটা উঠেছিল যে রাষ্ট্রের মেরামতের কাজ চলছে, সাময়িক অসুবিধার জন্য দুঃখিত। এই যে রাষ্ট্র মেরামত করতে হবে এবং এই রাষ্ট্রটা আসলে খুনি হয়ে উঠেছে। রাষ্ট্র আমাদেরকে ঘরে বাইরে সড়কে সব জায়গায় আমাকে আমাদের জীবনের নিরাপত্তা কেড়ে নেওয়ার জন্য সবসময় প্রস্তুত হয়ে আছে। এইরকম একটা খুনি রাষ্ট্র দিয়ে আর চলতে পারে না, এটাকে ঠিক করতে হবে। এটা মেরামতেরও প্রায় অযোগ্য হয়ে গেছে। যে কারণে এই যে নিরাপদ সড়ক আন্দোলন যখন সামনে আসলো, সেইটা আমাদের কিশোররা, আমাদের তরুণরা সামনে পথ দেখাচ্ছে, যেখানে একটা ওয়েক আপ কল তৈরি হওয়ার কথা, সেইটা না দেখে দেখলাম আমরা যে রাষ্ট্র পেয়ে পড়ল। কাজেই বোঝা যাচ্ছিল যে এই রাষ্ট্রটা আসলে নিরাময়ের অযোগ্য হয়ে পড়েছে। এর শুশ্রূষা করতে হলে একে আসলে পুরোপুরি খোলনলচে বদলাতে হবে। সেই চাপটাই সমাজের মধ্যে তৈরি হয়েছে। এবং তারপরে যখন এরা এই ধরনের অত্যাচার চালিয়ে গিয়ে আবার একটা আঠারো সালের ভোট ডাকাতির নির্বাচন করে ফেলতে পারলো, এবং সেটাও পাঁচ বছর চালিয়ে চব্বিশ সালের একটা আমিরামি নির্বাচন করে ফেলতে পারলো, সমাজে কি পরিমাণ মানসিক চাপ সৃষ্টি হতে পারে সেটা সহজে অনুমান আছে, আপনারা করতে পারেন। এবং সেই মানসিক চাপ বারুদের স্তূপের মতো হয়েছিল এবং একের পর এক লড়াই, কিন্তু ধাক্কা মারা যাচ্ছে। সেই জায়গায় স্ফুলিঙ্গ হয়ে আসলেন আমাদের আবারও তরুণরা, যেখানে জীবন দিয়ে তারা পুরো বারুদের স্তূপে আগুন ধরিয়ে দিলেন, দাবানল সৃষ্টি করলেন। এবং আজকে সেই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা অন্তত ফ্যাসিস্টের খুনিকে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছি এবং bangladesh পুনর্গঠনের একটা কাজের মধ্যে আমরা আছি। সেইখানে আমরা কোন পথ নেব সেটা খুব গুরুত্বপূর্ণ। দুটো দিক আছে। একটা হচ্ছে যে এটা অনেক গভীর একটা পুনর্গঠনের ব্যাপার, খোলনলচে বদলের ব্যাপার এবং প্রতিটি স্তরেই বদল করার ব্যাপার। যেমন আপনারা নিজেরা ভাবছেন এই নিরাপদ সড়ক নিয়ে, এবং এটা খুবই একটা বলবো যে বেশ আশা জাগানিয়া কাজ, আশা জাগানিয়া ব্যাপার, যেখানে আমাদের এই আন্দোলন থেকে যারা তরুণরা কাজ করছে তারা এসে গভীরভাবে চিন্তা ভাবনা করে একটা প্রস্তাবনা হাজির করছে। এতক্ষণ ধরে যতটুকু প্রস্তাবনা আমরা শুনলাম, সেই প্রস্তাবনা থেকে বোঝা যায় যে এর পেছনে গবেষণা আছে, এর পেছনে দীর্ঘদিন ধরে কাজ আছে এবং সামগ্রিক চিন্তা করার একটা চেষ্টা আছে এবং সেইটা করে একটা প্রস্তাবনাকে হাজির করা হয়েছে। তার মানে আমাদের তরুণরা এখন জাতীয় নীতিমালা তৈরি করতে সক্ষম এবং সেইটা করছে। সেইটা একটা খুব গুরুত্বপূর্ণ দিক। এবং এই যে মাইক্রো লেভেল থেকে ম্যাক্রোটাকে দেখা, এক একটা ইস্যু থেকে, এক একটা বিষয় থেকে পুরো সমগ্রটা থেকে দেখা কিংবা অংশ থেকে সমগ্রকে দেখা, এটা খুবই জরুরি।
হ্যালো ভাই, আমি ওই যে লাইভে লাইভ লিখে দিয়েছি, আপনি হেডলাইন দিয়ে দেন, ব্যানার দেওয়া আছে।
যেমন সমগ্র থেকে অংশকে দেখতে হয়। আমরা যদি কেবল সমগ্র থেকে অংশ দেখতে চাই সেটাও অসম্পূর্ণ হবে, আবার কেবল অংশ থেকে যদি সমগ্রে পৌঁছাতে চাই সেটাও খুব কাজ হবে। দুটারই একটা যাকে বলে রেসিপ্রোকাল, পারস্পরিক একটা দিক আছে।
দুইবার ভাই দিয়েছে।
তো সেই চেষ্টাটা আমাদের করতে হবে। আমরা যখন সংবিধান নিয়ে আলোচনা করছি সেটা অনেকটা ব্রড জায়গা থেকে, কিভাবে ক্ষমতার ভারসাম্য হবে, চেকস এন্ড ব্যালেন্স হবে, কিভাবে আসলে এই যে নীতিগুলো তৈরির ক্ষেত্রে জনগণের কিংবা বিভিন্ন স্টেক হোল্ডারদের অংশগ্রহণ গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আবার অন্যদিকে প্রত্যেকটা ইস্যুকে ধরতে হবে, কিন্তু প্রত্যেকটার আইন, প্রতিটার ব্যবস্থাপনা, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই দুই জায়গাতে আমরা এখন কাজ করা দরকার। এগুলো নিয়ে সমাজে আন্দোলন ছিল, সেই আন্দোলন গঠিত হচ্ছে, চিন্তা সামনে আসছে এবং আমাদের প্রয়োজন আমাদের এই চিন্তাগুলো করতে বাধ্য করছে। ব্যাপারটা একটা অনিবার্য ঘটনা হিসেবে আসবে। কারণ আপনি দেখুন, এই dhaka শহরটা মোটামুটি আমরা অচল করে ফেলেছি। সারা দেশ এখন সড়ক হচ্ছে একটা মৃত্যুকূপ, বছরে পাঁচ হাজার মানুষ মারা যায়। মানে এটা ব্যক্তিগত অভিজ্ঞতা সকলেরই হয়তো আছে, আমারও আছে, আমাদেরও আছে। আমাদের সংগঠনের অত্যন্ত দুজন প্রিয় মানুষ, ব্যক্তিগতভাবে আমার অত্যন্ত প্রিয়, আমার প্রিয় শুধু না, আমার অস্তিত্বের অংশ ছিল এরকম দুজনকে এই সাতই নভেম্বর দু হাজার তেইশ আরিফ এবং অর্জুন, তাদেরকে আমরা এই সড়কে হারিয়েছি। এটা কল্পনা করতেও এখনো খুব মাঝে মাঝেই মনে হয় যে একটা অসম্ভব একটা ব্যাপার, কিন্তু ঘটনা ঘটেছে, সেটাই বাস্তব। এবং আমরা ওই যে এই রমিজউদ্দিন স্কুলের যে দুই শিক্ষার্থী, তাদের পরিবার কিংবা এরকম অসংখ্য পরিবার, তাদের অনুভূতিগুলি দেখি, তাহলে এই এটা যে কত বড় একটা এমার্জেন্সি আমাদের জন্য, কিন্তু সেই মনোযোগটা আমরা দেখিনি। বহুদিন ধরে আমরা কথা বলছি। আমরা দু হাজার পনেরো সালে ঢাকায় মেয়রাল ইলেকশনের সময় রীতিমতো প্রস্তাবনা হাজির করেছি যে এই dhaka শহরে এই বাসগুলো যে প্রতিযোগিতা করে, এটাই তো একটা মানে বিরাট সংকটের জায়গা, তো সেটা আমরা কিভাবে বদল করতে পারি?
এখানে নানা রকম একটা
বিকাশ নূর ভুয়া।
হ্যাঁ নূর বসেন, কায়েমি স্বার্থ কাজ করছে। কিন্তু আপনি চিন্তা করুন যে কায়েমি স্বার্থ যদি রাষ্ট্রের চাইতে বেশি শক্তিশালী হয়, তাহলে সেই রাষ্ট্র তো আর আসলে তার কর্তৃত্ব প্রয়োগ করতে পারছে না। এই কথাটা তো আমাদের পরিষ্কার মানে সিদ্ধান্তে আসতে হবে। তার মানে আমাদেরকে এইরকম কায়েমি স্বার্থকে হয় তারা দেশ চালাবে আর না রাষ্ট্র দেশ চালাবে, এটা দুটো একটা মীমাংসা আসতে হবে।